সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে বর্ধমানের আদর্শ বিদ্যালয়ে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে পালিত হল বর্ষবরণ 2025 গুণীজন সংবর্ধনা ও সম্মিলনী উৎসব। অনুষ্ঠানের পাঠশালার শিশুদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং তাদের সকলের মধ্যে কেক বিতরণ করেন শেখ শামসুদ্দিন। শিখন সামগ্রী বিতরণ করেন মন্তেশ্বর ব্লক প্রাইমারি হসপিটালের কমিউনিটি হেলথ অফিসার পিয়ালি রায়। এছাড়াও সকালের টিফিন ও ভাত, আলু ভাজা, আলু পোস্ত, চিকেন, মিষ্টি, চাটনি সহযোগে মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করা হয়। মধ্যাহ্ন ভোজনের ব্যয়ভার গ্রহণ করেছিলেন পলাশ চৌধুরী ও লাবণ্য রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন AI of schools Priyabrata Mukherjee, SI of schools Moumita Sarkar, সমগ্র শিক্ষা মিশনের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর শাসমল হাটি, বিশিষ্ট সমাজসেবী ডক্টর আবুল হাসান, জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত, শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক পলাশ চৌধুরী, শিক্ষিকা লাবণ্য রায়, শিক্ষক রাজীব কুমার হুই, বিশিষ্ট সুরকার ও সঙ্গীতশিল্পী বিশ্বরূপ চক্রবর্তী, রোটারি ক্লাব বর্ধমানের প্রেসিডেন্ট সুব্রত মুখার্জি ও সাবর্ণ রায়, মিলিত প্রয়াসের পক্ষ থেকে প্রতনু রক্ষিত, স্টার্ট আপ ফাউন্ডেশনের পক্ষ থেকে পার্থ প্রতিম মিত্র, বিশিষ্ট সুরকার ও শিল্পী বিশ্বরূপ চক্রবর্তী এবং বিশিষ্ট সাংবাদিকগণ সহ অন্যান্য আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও আমার পাঠশালার পক্ষ থেকে সম্পাদক সন্দীপ পাঠক, সভাপতি মিন্টু পাণ্ডে, রাজকুমার লাহা, কামরুজ্জামান চৌধুরী, কালীশঙ্কর বিশ্বাস, মোশাররফ হোসেন, সৌরভ পাঁজা, স্বরাজ কুমার পাল, সুবোধ মালিক এবং রত্না সাঁতরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দকে আমার পাঠশালার পক্ষ থেকে পাঠশালার ক্যালেন্ডার, মেমেন্টো, উত্তরীয় এবং পেন দিয়ে বরণ করে নেওয়া হয়। পাঠশালার পিছিয়ে পড়া এবং সকল সুবিধা থেকে বঞ্চিত শিশুরা আনন্দের সঙ্গে এই অনুষ্ঠানটিকে উপভোগ করে।
মূলত যে সমস্ত সুষম আহার তাদেরকে প্রত্যেকে নিয়মিত দেওয়া হয় এবং মূলত জানি আমরা যে করোনার পিরিয়ড, সেই করোনার সময় থেকে কিন্তু এদের পথ চলা শুরু হয়েছে। বিগত বেশ কয়েকটা বছর তারা বিভিন্নভাবে মানুষকে সেবা দিচ্ছে। মূলত এই 108 মন্দির বা এই নবাব এলাকার যে সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ রয়েছে, তাদেরকে, তাদের পরিবারের সঙ্গে তারা একদম ওতপ্রোতভাবে যুক্ত এবং প্রত্যেক দিন পড়াশুনো করানো, তাদেরকে ঠিক মতো স্কুল যাচ্ছে কিনা সেটা দেখা, সমস্ত বিষয়গুলোর সঙ্গে কিন্তু তারা যুক্ত রয়েছে। এইভাবে তারা কাজ করে চলেছে। আমি ধন্যবাদ জানাবো এনাদেরকে। এবং আমি মঞ্চে রয়েছে আমাদের সাংবাদিক রয়েছেন এবং দিদিও রয়েছেন, ডিআই দিদি বা ভাতারে, উনি ওনার মতন মানুষকেও কিন্তু এখানে পাওয়া গেছে। আমি একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে জানেন না, দিদি কিন্তু খুব ভালো আবৃত্তি করেন। আমরা ওনার কাছে কিন্তু একটা আবৃত্তিও শুনতে পারবেন আজকে, হয়তো অনেকে জানে না, শুনেছেন দিদি আবৃত্তি করেছেন। যাই হোক, আজকে ভীষণ ভালো লাগছে এখানটায় এসে।
ধন্যবাদ।
সবাইকে নমস্কার, ধন্যবাদ জানাই আমার পাঠশালা সংস্থার কর্মকর্তাদের, বিশেষ করে সঞ্জীববাবু আমার খুবই ঘনিষ্ঠ এবং এনার এই কর্মকাণ্ডে এর আগেও গেছি, মাঝে কয়েক অনুষ্ঠান আসতে পারিনি আজকে, যার জন্য আজকে আমি বাজারে বেরিয়ে সেখান থেকেই চলে এসেছি যে এই একটা সুন্দর মুহূর্তে সাক্ষী হতে। আমরা সবাই সামাজিক জীব, আমরা তা সত্ত্বেও মানে বিশেষ করে যত শিক্ষিত মানুষ দেখবেন,
এই মাইকে সাউন্ড নেই।
তারা কিন্তু এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে আমরা পাশের বাড়ির মানুষের সাথে সম্পর্ক রাখি না। যদিও কোভিড আসার পর কোভিড দেখিয়ে দিল চোখে আঙুল দিয়ে আমাকে আপনাকে যে আপনার পাশের বাড়ির বস্তির ছেলেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, বিকেলবেলা আমার ছেলেটা যখন ফুচকা খেতে যাবে তার কাছে, তার রোগ জীবাণু কিন্তু তার আমার বাচ্চার শরীরে এফেক্ট করবে। অনেক কিছু শিখিয়ে দিল কোভিড, কিন্তু আমরা আবার ভুলে গেলাম। তা এই আমার পাঠশালা এই কারণেই আমার ভালো লাগে যে এখানে বেশ কিছু শিক্ষিত মানুষজন একসাথে থেকে তারা সমাজের জন্য কাজ করছেন। আমি শুরুই করলাম এভাবে যে শিক্ষিতরা আমরা আত্মকেন্দ্রিক, সেই জায়গাতে এই কিছু কিছু জায়গায় সবাই এখনো হারিয়ে যায়নি, যার জন্য এখনো পৃথিবীটা।
চলুন এবং আপনাদের এগিয়ে চলার সঙ্গে যদি আমিও আপনাদের সঙ্গে মনে করব, আগামী দিনে আমার পাঠশালা আরও করুক। আর এই যে ছেলে মেয়েরা, এরা তো ভবিষ্যৎ জানে না, কাজে এদের ভবিষ্যৎ গড়ার পথে আপনারা কারিগর হন। এবং এই পাঠশালা আগামী থেকে বলেছিলেন, আমি একটা ছোট্ট কবিতা পাঠ করছি। ক্ষমা কর হজরত, কাজী নজরুল ইসলাম। তোমার বাণীতে করিনি গ্রহণ, ক্ষমা কর হজরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিহল বিবাহ পায় তরিয়াছ তুমি প্রভু, তুমি পথে নাই আমরা হইব বাদশাহ নবাব কভু। এই ধরনের ধন সম্ভার সকলের কাছে সম অধিকার, তুমি বলেছিলে।
ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা, ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙতে আদেশ দাওনি এ বীর, আমরা আজকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা করো হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে সব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেশত হতে ঝরে না আর তব রহমত, ক্ষমা করো হজরত। এই ছোট্ট একটা কবিতা পড়লাম যে আজকে ধর্ম নিয়ে সারা পৃথিবী জুড়ে যে বিশৃঙ্খলা চলছে, বিশেষ করে ইসলামিক কান্ট্রিগুলোতে, তার প্রেক্ষাপটে কাজী নজরুল কতদিন আগেই কথা বলে গেছেন, এই কথা লিখে গেছেন। আজকে আমরা ডেভিয়েশন হয়েছে, আমরা ধর্ম থেকে ধর্মচ্যুতি ঘটেছে আজকে, সেই জন্য এই কবিতাটা এখানে পড়লাম। বাচ্চাদের খুব ভালো লাগলো না, বাচ্চাদের লিচু চোর ভালো লাগতো বা ওদের অন্যান্য কবিতা ভালো লাগতো। যাই হোক, আবার সবশেষে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এখানে যারা এসছেন তাদের প্রত্যেককে, এবং আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা, বিশেষ করে যারা কর্মযজ্ঞের মধ্যে থাকেন সারা বছর ধরে তাদের। এবং আমি একান্তভাবে বলে যাচ্ছি যে আমি যদি আপনাদের পাশে থাকতে পারি এবং আমাকে যদি আপনাদের কাছে টেনে নেন, আমি যতটুকু পারবো এই শরীর নিয়ে আপনাদের সঙ্গে থাকবো। আমি এই পাঠশালার মঙ্গল কামনা করে এবং আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করে আমার ছোট্ট বক্তব্য এখানে আমি শেষ করছি।
তাহলে তোমাদের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ আমার ঘটতো না। তোমাদেরকে কিন্তু আমি রোজই দেখি, তোমাদের খবর কিন্তু আমি রোজ নিই, ফেসবুকে, খবরের কাগজের পাতায়, বিভিন্ন পৃষ্ঠায় তোমাদের ছবি দেখি, কিন্তু সময় করে উঠতে পারিনি। সে ব্যর্থতা আমারই যে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ দেখা হয়নি। আজকে দেখা হলো, সেটা আমার ভালো লাগা রয়েছে। বক্তব্যের পরিবেশ নেই, ছোট বাচ্চারা বক্তব্য পছন্দ করে না বা বোঝার মতো সেই জায়গায় তারা পৌঁছায়নি। আমি শুধু একটা কথাই বলবো যে এখন তো ইনক্লুসিভ এডুকেশন নিয়ে কথাবার্তা বলা হয়, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো বিভিন্ন শ্রেণীর মানুষকে, বিভিন্ন পর্যায়ের বাচ্চাকে মূল স্রোতে ফিরিয়ে আনার এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা অবশ্যই, কারণ কাজটা মোটেও সহজ নয় এবং সহজ কাজকে মানে কঠিন কাজকে সহজভাবে করা এবং সেই জায়গায় অনেকখানি উন্নতি করা এবং এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমি প্রতিটি সন্দীপবাবুর মারফত খবর পাই, তো সেই কাজটার জন্য যারা করছেন আমার তাদেরকে সাধুবাদ এবং কুর্নিশ। আমি বাচ্চারা তোমাদের জন্য একটা কবিতা বলবো, শুনবে? শুনবে মন দিয়ে? তারপর আমি কিন্তু মানে জিজ্ঞেস করবো, তখন বলতে হবে যে কি বুঝলে, ঠিক আছে?